দেখো কি এনেছি তোমাদের জন্য দীঘা থেকে। নাও, এই যে দীঘার কাজুর লাড্ডু আর ওখানকার চিড়ে ভাজা, আলুটা ছাড়, ওখানকার চিড়ে ভাজা। খাও খুলে বাবুকে দাও, খাও খুলে বাবুকে দাও। ও খাবে? ও খায় না, ও খায় না এটা। এই যে সোনপাপড়ি হলদিরামের, এগুলো দীঘায় নিয়ে গেছিলাম, আবার সব ফেরত নিয়ে এসেছি। চিড়ে ভাজা, চাল ভাজা, মুড়ি ভাজা, এগুলো সব আবার ফেরত চলে এসছে। দেখুন খাবার নিয়ে গেছি কত, এই যে বিস্কুট, চায়ের কাপ, চায়ের কাপ ফেরত এনে দিয়েছে বাবলি। সব নিয়ে গেছিলাম, কেউ খায়নি জানো, অর্ধেক খেয়েছে অর্ধেক খায়নি, আর ও তো খাই না। এই কেক বড় বড়, এই যে আর কি আনলাম, আর কিছু আনিনি সেরকম, আর ছোটোখাটো জিনিস এনেছি।
দিয়ে দাও।
এই দুটো প্রদীপ, আর কিছু, আর এই যে কিচ্ছু কিনে নেই, সব ধূপদানি, কানের দুল, কিচ্ছু কিনে ভাবছি। দেখো এই তা ঝিনুকে দেখতে কি ভালো লাগে না, ঝিনুকের জিনিস কিন্তু থাকে না, দেখবে কি সুন্দর না এই যে মাথার এগুলো, যে থাকবে না একটা কিচ্ছু। কি কিনবো, ভিড় গিজগিজ গিজগিজ করছে। বাবুকে দিয়েছো এইটা? বাবুকে দিয়েছো সোনপাপড়ি?
হ্যাঁ।
আর একটা, আর দাও দাও, আর একটু দাও, তোমাদের জন্যই তো এনেছি, দাও একটা করে নাও, অনেক আছে। বাবা লাল কাপটা কেন এরকম করছিস? একটুখানি, আমি আর এখন খাবো না, খাবো হ্যাঁ। হুম।
আর কোনো জায়গায় যেতে পারবে কি? তোমার কারো কেউ যদি নিয়ে যায় তোমার টাকা দিয়ে দেবো, আমরা তো যেতে পারবো না তোমায় নিয়ে। হরিদ্বারের, তুমি হরিদ্বার বলছো যাবে, কে নিয়ে যাবে তোমায় বলো? আমি তো যেতে পারবো না কুকুরকে রেখে, তোমার ছেলেও পারবে না, তাই তোমার ছেলের সাথে তোমাদের দুজনকে যেতে।
হুম।